তোমার আব্বু ব্যবসা করে?
জি।
এমনি তো গোতালিতে লালন পালন করে না, তাও ব্যবসা করে এনে, মানে এখান থেকে বাজারে নিয়ে যায়, বাজার থেকে যেগুলো বিক্রি হয় না বা থেকে যায় এগুলো এনে আবার এখানে রেখে দেয় না,
না। জি জি। জি।
আবার পরে 2-3 দিন পর আবার বাজারে নিয়ে যায়, মানে এভাবে লালন পালন করা হয়।
জি। জি।
এখানে কি কি মানে কি খাওয়াও গরুগুলোরে?
এখানে কাবাব ভুসি আর সুরের কুড়া।
সুরের কুড়ার বসি আর হচ্ছে খট, শূন্য খট। কুড়া দিয়ে চলে গেছে, কুড়া দিয়ে চলে গেছে, কুড়াগুলো খাইতেছে এখন। কোনো লোকজন নাই, কোনো কেউ নাই, অনেক বিশাল একটা গরুর বাজার। কুড়া দিয়ে চলে গেছে, খট দিচ্ছে। আর এখানে কয়টা আছে গরু?
কাচুদা।
জি।
কাঁচা ঘাসটা খাবো না, কাঁচা ঘাসের কোনো প্রয়োজন নাই।
না না।
আমি আসছি আপনার বাঁশখালী উপজেলার মনসুরিয়া বাজারে, বাঁশখালী উপজেলার মনসুরিয়া বাজারে এখানে আসছি। আমি কিন্তু এখানে এমনি প্রতি সপ্তাহে আসি। তো আজকে এক ভাই গরু ব্যবসা করে, এর সালের সাথে কথা বলবো। এর সালের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, গরুগুলো ব্যবসা করে এটা বাজারে বাজারে নিয়ে যায়, কিন্তু লালন পালন করে না, জাস্ট এগুলো কি ব্যবসা করে, ব্যবসা করে এভাবে। এবার এখানে কয়টা গরু আছে?
এখানে আছে আমার আছে 7টা, আর অন্য লোকের।
আর অন্য লোকের আছে। এখানে প্রায় আপনার মালিক কয়জন আছে?
মালিক আছে দুজন।
এখানে যা গরু দেখা যাচ্ছে এগুলো হচ্ছে দুইজন মালিকের। এই গরুগুলো ব্যবসা করে এভাবে, অর্থাৎ এগুলোরে বাজারে নিয়ে যায়, যেগুলো বিক্রি হয় এগুলো চলে যায়, যেগুলো থেকে যায় এগুলো আবার এনে এখানে রাখে। রাখার পরে এই পুরো পানি খাওয়ায় আর হচ্ছে আপনার শুকনো কাঠ দিয়ে রেখে দেয়, এক্সট্রা কোনো লোকেরও প্রয়োজন হয় না। আবার হচ্ছে এখানে কাঁচা ঘাস খাওয়ানোর কোনো দরকার হয় না। এগুলো এখানে আনছে, এই 2-3 দিন রাখবে, 2-3 দিন এগুলো শুকনো কাঠ আর হচ্ছে এই পুরো এগুলো দিয়ে এগুলো খাওয়াইবে। এগুলো খাওয়ানোর পর এগুলো রেখে দিবে, 2-3 দিন পর আবার বাজারে নিয়ে যাবে, আবার সেল হয়ে গেলে আবার কিছু আনবে, এগুলো বিক্রি করবে। এইভাবে এরা এই ব্যবসাগুলো পরিচালনা করে। আচ্ছা, এগুলোতে লাভ কেমন হয়? লাভ হয়? এদিকে দেখাও,
লাভ একটা গরুতে 10,000 হলে 5,000 চলে যায়, 2,000 দালালি চলে যায়, 2,000 বেশি চলে যায়, আমরা 5,000 পাই।
রাখো কতদিন?
রাখা 2-3 দিন লাগে, এরপরে বিক্রি করে ওই রংপুরে চলে যাই, রংপুর থেকে মাল আনি।
হ্যাঁ, 2-3 দিন আগে। অর্থাৎ গরুগুলো ব্যবসা হচ্ছে আপনার একটা গরুর পেছনে এরা 15,000 টাকা, 20,000 টাকা বা 10,000 টাকার মতো পায়। এখানকার মধ্যে খরচ বিরচ গিয়ে এটা রাখে আপনার এদের কষ্ট হয়, পরিশ্রম হয়, শুধু 3 থেকে 4 দিনের মতো। মানে আগে যেরকম বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হতো এগুলো তো লাগে না এখন, মানে দোকানে পাওয়া যায়।
তো 3 থেকে 4 দিন লালন পালন করে একটু কষ্ট করে প্রায় 5 থেকে 6 হাজার টাকা বা 10,000 টাকার মতো লাভ হয়। অথচ এমন কোনো ব্যক্তি এই কুড়ো দিয়ে তো রেখে দাও না, কুড়ো দিয়ে রেখে দাও, আর সামান্য খড় দেয়, কোনো পরিশ্রম নাই, এক সপ্তাহ কাটবে, ঠিক আছে। এমনও হাজার হাজার ছেলে মেয়ে আছে 6,000 টাকা 5,000 টাকা করে চাকরি করে, অর্থাৎ 30 দিন ধরে চাকরি করে 5,000 টাকা বেতন দেয় হাজারো দোকানে। আবার আমি এটাকে ছোটো মনে করতেছি না, কিন্তু এদের ব্যবসাটা দেখেন, রংপুর থেকে গরু সংগ্রহ করে এখানে আনে, বাঁশখালী উপজেলায় আনে, মুন্সিরিয়া বাজারে রাখে। ওখান থেকে আপনার 3 থেকে 4 দিন একটু পরিচর্যা করে, সামান্য খড় দেয় আর কিছু কুড়া পানি খাওয়ায়। 3-4 দিন পরিচর্যা করার পরে 5 থেকে 6 হাজার টাকা বা 10,000 টাকা লাভ হয় পার গরুতে, মানে একটা গরুতে। অনেক ভালো, অনেক ভালো। এটা একদম কোনো পরিশ্রম ছাড়া, কারো আন্ডারে চাকরি করতে হয় না, কারো কথাবার্তাও শুনতে হয় না, কারো গালিগালাজও শুনতে হয় না। ভাই, ঠিক আছে?
জি।
ভালো তো লাগে, এমনি সামান্য পরিচর্যা না?
সামান্য পরিশ্রম লাগে।
মানে সামান্য একটু পরিশ্রম করে 3 থেকে 4 দিন একটু কষ্ট করলে 5,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা লাভ। মানে এই ব্যবসাটা এভাবে তো চলতে থাকে না, পরিচালনা করে মাঝে মাঝে বাড়ে, মাঝে মাঝে কমে।
জি, গরু নিয়ে কথা।
গরু নিয়ে কথা।
গরু রাখতে বাঁচতে 80,000, 70,000 নিয়ে 50,000 দিয়ে নিয়ে পারলি আমার 30,000 লাভ হবে।
জি। গরুগুলো কোথা সংগ্রহ করো?
গরুগুলা রংপুর থেকে আনি, এখানে সরকার যায়, পেকুয়া যায়, গুনাগরি যায়, এখানে বিক্রি করা যায়।
মানে রংপুর থেকে এনে এখানে চট্টগ্রামের যে সমস্ত গরুর বাজারগুলো আছে ওখানে গরুগুলো বিক্রি করা হয় সপ্তাহে সপ্তাহে নিয়ে।
জি জি, সপ্তাহে সপ্তাহে 4-5 বাজার আছে।
মনে করো রামদাস হাট আছে, তারপরে হচ্ছে সরকার হাট আছে না, আর কোথা কোথা আছে, পেকুয়া বাজার আছে।
পেকুয়া,
এই বাজারগুলোতে এরা সপ্তাহে সপ্তাহে বাজারে নিয়ে যায় গরুগুলো। এইভাবে এদের গরুর ব্যবসাটা নিয়মিত চলতে থাকে। আপনারা চাইলেও এভাবে। আচ্ছা, এখানে যে জায়গাটা রাখা হয়েছে, গরুগুলো রাখা হয়েছে, এই জায়গাটা কাদের?
অনেক লোকের জায়গা, ওদিকে আছে গরু, ওদিকে আছে।
এখানে কি ভাড়া দিতে হয়?
না, ভাড়া দিতে হয় না।
কোনো কিছু দিতে হয় না।
এখানে বাজার আছিল, এখন এখানে মেলা মেলা হয়ে গেছে, তো মেলাটা হয় নাই, তো আমাদের বাজার ভেঙে গেছে, আমরা পুরো মালিক গরু গাড়িতে আছে।
অনেক জায়গাতে আছে গরু রাখলে আপনার অনেক কষ্ট হয়, কিন্তু এখানে একটা সুবিধা হচ্ছে জায়গাটা ভাড়া দিতে হয় না, এটা একটা সুবিধা। এটা ভবিষ্যতেও থাকুক, থাকলে এই গরিব এই মানুষটার কি সুবিধা হবে। এটা আমি মানে আমার ভিডিওটা যারা দেখতেছেন খারাপভাবে নেবেন না, কারণ এই বিষয়টা বলতেছি, এই জায়গাটা যদি থাকে, অর্থাৎ যতদিন পর্যন্ত কোনো বাড়িঘর হতেছে না ততদিন পর্যন্ত যদি এই জায়গাটা তাদেরকে দেওয়া হয় বা থাকে, তাহলে অন্ততপক্ষে তারা ব্যবসা করে একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে না, এটা এদের জন্য ভালো হয়।
জি।
এদিকে আরো গরু আছে, ওদিকে দেখেন, ওদিকে দেখাও।